আমরা তো ভাই পুরুষ বলি, পুরুষ। কিন্তু পুরুষ কারে কয়? পুরুষ মানেই সবাই জানে ধর্ষক বোধ হয়। পুরুষ মানেই অত্যাচারী, শোষণ শাসন, নারী শিকারী। সত্যিই কি তাই বলো তো? সত্যিই কি তাই? যদি একটু ভেবে দেখা যায় পুরুষ মানে কি? পুরুষ মানে লোহা, যার মূল্য সোনার উপর মতো নয়, অতি সস্তা সে। তার শরীরটা নরম কোনো বাক্সে তুলে রাখার জন্য নয়, তার শরীরটা গন্ডারের চামড়ার মতো অভেদ্য। তার সেই অভেদ্য শরীরটা ভেদ করে কোনো কষ্ট ঢুকতেই পারে না। তাই পুরুষের কোনো কষ্ট নেই, পুরুষের কোনো দুঃখ নেই। পুরুষকে সবসময় ভালো থাকতে হয়, থাকতে হবে, কারণ সংসার নামক এক খোঁটায় বাঁধা সে। তাই পুরুষ নিজের ইচ্ছা, ভালোবাসা, ভালো লাগা, স্বপ্ন সব বিসর্জন দিয়ে কখনো বলতেই পারে না সেই সব স্বনির্ভর নারীদের মতো যে আমার আর কাউকে দরকার নেই, আমার আর কাউকেই দরকার নেই।